হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে পরিমিতির সূত্রগুলো নিয়ে। তো পরিমিতির সূত্রগুলো জানা থাকলে পরিমিতির অঙ্কগুলো করা বেশ সোজা হয়ে যায়। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এটা একটা কি বর্গক্ষেত্র যার চারটে বাহু সমান। তো তাই যদি হয় তাহলে এর ক্ষেত্রফল কী হবে? তো আমরা সবাই জানি এর ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে এ স্কোয়ার। আচ্ছা, তাহলে এই যে কর্ণ আছে এর দৈর্ঘ্য কত হবে? তাহলে এর কর্ণ কিন্তু হবে এই এ আর হচ্ছে √2। এতটুকু জানা থাকলে আমাদের কিন্তু হয়ে গেল। আর কি এর পরিসীমা কত হবে? পরিসীমা মানে কি চার বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা কয়টাই আছে? চারটা, একটা দুইটা তিনটা চারটা, যোগ করলে 4a। তাহলে আমরা এই বর্গের জন্য পেয়ে গেলাম। তারপরে এটা কি আছে দেখুন, এটা একটা বৃত্ত দেওয়া আছে যার কেন্দ্র হচ্ছে ও। তাহলে এর ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে পাই আর স্কোয়ার। আর এর পরিধি কত হবে? 2 পাই আর, এটা হবে তার পরিধি। আচ্ছা, তারপর দেখুন এটা একটা কি দেওয়া আছে? সমবাহু ত্রিভুজ দেওয়া আছে। তো এর জন্য আমরা কি লিখতে পারি? তাহলে এর ক্ষেত্রফল কি হবে? একটু মনে রাখতে হবে √3/4 আর হচ্ছে স্কোয়ার। আর এর পরিসীমা কত? তিন বাহুর যোগফল 1 2 3, তাহলে 3a। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।